নমস্কার। আচ্ছা, একটা অদ্ভুত বিষয় খেয়াল করছেন? ইতিহাসে যত বড় সাম্রাজ্য ছিল, রোমান হোক, ব্রিটিশ হোক, তারা কেউ বাইরের শত্রুর কাছে হেরে শেষ হয়নি। তারা ভেঙেছে তখন যখন তারা ক্ষমতার শীর্ষে ছিল, নিজেদের অজান্তে। আজকে সুপার পাওয়ার আমেরিকার দিকে তাকান, আপনারও কি তাই মনে হয়? আফগানিস্তানে যুদ্ধে জিতেছে, ইরাকে যুদ্ধে জিতেছে, কিন্তু দিন শেষে তারা কি সত্যি জিতল? আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা আমাদের সবার ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রশ্নটা একটাই, আমেরিকা কি নিজেই নিজের পতনের কবর তৈরি করছে? চলুন গভীরে যাই। সঙ্গে আছি আমি সূর্য দাস। শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। প্রথমে আসি আসল জায়গায়, টাকা, ডলার, পৃথিবীর রাজা। কিন্তু সমস্যা জানেন কি? রাজা যখন বেশি অহংকারী হয়, প্রজারা বিদ্রোহ করে। আমেরিকা গত কয়েক দশক ধরে ইচ্ছে মতো ডলার ছাপিয়েছে। ফলাফল, আজ আমেরিকার ঋণ কোটি কোটি ডলারের বেশি। এই সংখ্যাটা এত বড়, সাধারণ হিসেবে ধরবে না। আর একটা বড় সমস্যা আছে, আমেরিকা যখন নিষেধাজ্ঞা দেয়, রাশিয়া হোক, ইরান হোক, তারা ডলারকে অস্ত্র বানায়। এতে বাকি দেশগুলো ভয় পাচ্ছে। তারা ভাবছে, আজ রাশিয়া ডলার আটকে দিল, কাল আমার ডলারও আটকে দিবে। চীন, ভারত, ব্রাজিল এরা ডলার ছাড়া নিজেদের মুদ্রায় বাণিজ্যের কথা ভাবছে। যদি বিশ্ব ডলার ব্যবহার কমায়, তাহলে আমেরিকার ঋণের পাহাড় তাসে ঘরের মতো ভেঙে পড়বে। এইটাই তাদের নিজেদের তৈরি করা প্রথম গর্ত। এবার একটা ছোট কাহিনী। গত কুড়ি বছরে আমেরিকা মধ্যপ্রাচ্যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করেছে। ভাবনা ছিল একটাই, যুদ্ধ করে গণতন্ত্র আনা। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? আফগানিস্তান থেকে যেভাবে তাদের ফিরে আসতে হলো, সেটা অনেকটা পরাজয়ের মতো। এই যুদ্ধগুলো আমেরিকার সাধারণ মানুষের কোনো উপকার করেনি। ভাবুন তো, এই টাকা যদি রাস্তাঘাটে খরচ হতো, শিক্ষায় খরচ হতো, স্বাস্থ্য খাতে খরচ হতো, আমেরিকা আজ অন্য জায়গায় থাকতো। এবার চীনের দিকে তাকান। গত কুড়ি বছরে তারা যুদ্ধ করেনি, ওই টাকা দিয়ে কি করেছে? বড় বড় নির্মাণ তৈরি করেছে। আমেরিকা বাইরে যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিল, আর ভেতরে ঘরের ওয়ালে ফাটল ধরেছিল। এটাকেই বলে সাম্রাজ্যিক অতিবিস্তার, ক্ষমতার চেয়ে বেশি পা বাড়ানো। এখন আসল খেলাটা শুরু। আমেরিকার সবচেয়ে বড় শত্রু এখন আর বাইরে নেই, ওটা ভেতরে। রিপাবলিকান, ডেমোক্রাট দুই দল এক অপরকে সহ্যই করতে পারে না। একটা দেশ যখন নিজের ভেতরেই দুই ভাগ হয়, তখন বাইরের শক্তি দেখানো যায় না। একদিকে ভেতরে কোন্দল, অন্যদিকে নতুন শক্তির উত্থান। BRICS দেশ ধীরে ধীরে জি সেভেনের থেকে বেশি শক্তিশালী হয়ে উঠছে।
গ্লোবাল সাউথ এখন ওয়াশিংটনের হুমকি মানতে চায় না। একসময় পৃথিবী ছিল এক মেরু, সব কিছুর কেন্দ্র ছিল আমেরিকা। এখন পৃথিবী হচ্ছে বহু মেরু। প্রশ্ন হলো, আমেরিকা কি এই নতুন পৃথিবীর সাথে মানিয়ে নিতে পারবে, নাকি পুরনো জেদ ধরে রেখে আরও পিছিয়ে পড়বে? তাহলে শেষ কথা কি, আমেরিকা কি কালেই শেষ হয়ে যাচ্ছে? না, একদমই না। তাদের প্রযুক্তি এখনো সেরা, তাদের সেনাবাহিনী শক্তিশালী, তাদের কোম্পানিগুলো বিশ্ব নেতা। কিন্তু ইতিহাস কি বলে? পতন শুরু হয় ছোট ছোট ভুল থেকে। ডলারের প্রভাব কমা, ঋণের বোঝা, নিজেদের মধ্যে ঝগড়া, এই তিনটা যদি সমাধান না হয় তাহলে হয়তো আমরা আমাদের জীবনেই এক নতুন বিশ্ব ব্যবস্থা দেখতে চলেছি। এখন প্রশ্ন আপনার কাছে, চীন কি আমেরিকার জায়গা নেবে, নাকি অন্য কোনো দেশ, নাকি আর কোনো সুপার পাওয়ার থাকবে না? কমেন্টে আপনার মতামত লিখুন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।